মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা ব্যবস্থার বিরুদ্ধে এবং এ বছরের ফলাফল বাতিল করে পুনঃপ্রকাশের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে একদল শিক্ষার্থী বিক্ষোভ করেছেন। রোববার রাত 11:30টায় অনুষ্ঠিত এই প্রতিবাদে ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। চলতি 2024-25 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল রোববার বিকেলে প্রকাশিত হয়। কম নম্বর পেয়েও কোটার সুবিধায় ভর্তির সুযোগ পাওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী জাহিদ আহমেদ অভিযোগ করেন, কেউ 71 নম্বর পেয়েও ভর্তি হতে পারেননি, অথচ কেউ মাত্র 41 নম্বর পেয়েও সুযোগ পেয়েছেন। তিনি ফলাফল বাতিলের দাবি জানান। একই দাবি তুলে আবদুল্লাহ আল নোমান বলেন, আজকের ফলাফল শত মেধাবী শিক্ষার্থীর কষ্টের কারণ। এমন প্রহসনের তীব্র নিন্দা জানাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মো. হাসিবুল ইসলাম মন্তব্য করেন, অন্তর্বর্তী সরকার থাকার পরও কেন বারবার আন্দোলন করতে হবে? এই কোটা ব্যবস্থা সম্পূর্ণ বৈষম্যমূলক এবং ফলাফল অবিলম্বে বাতিল করতে হবে। একই সংগঠনের নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ বলেন, পোষ্য ও মুক্তিযোদ্ধা কোটার কারণে শিক্ষার্থীরা হতাশ। কোটা প্রথা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। ঢাকা মেডিকেল কলেজের ছাত্রী নিবেদিতা পাল বলেন, তাঁর এক বন্ধু সামান্য ব্যবধানে ভর্তি হতে পারেননি, অথচ অন্যরা কম নম্বর পেয়েও সুযোগ পেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এম এ সাইদ কোটার সুবিধায় ভর্তির নিন্দা জানিয়ে বলেন, জুলাইয়ে কোটা প্রথা বাতিলের দাবিতে লাল কার্ড দেখানো হয়েছিল। শিক্ষার্থীরা ঘোষণা দেন, সোমবার সকাল 11:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে বৃহত্তর সমাবেশ হবে, যদি এর আগেই ফলাফল বাতিল না করা হয়।